সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
কাচিয়া ইউনিয়নের যুবদল নেতা মোহাম্মদ বাসেদ মাতাব্বরের রাজনৈতিক জীবন সংগ্রাম। বিস্তারিত দেখুন মোহাম্মদ ফরহাদ হোসেনের প্রতিবেদনে। ভোলার বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড যুবদলের সভাপতি এবং ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ বাসেদ মাতাব্বর দীর্ঘদিন ধরে দলীয় রাজনীতিতে সক্রিয় রয়েছেন। তার রাজনৈতিক পথচলা ছিল চ্যালেঞ্জ, ত্যাগ ও ব্যক্তিগত ক্ষতিতে ভরপুর, এমনই দাবি স্থানীয়দের।
আমার রাজনীতিক গুরু, আমার প্রিয় চাচা শেখ সাদী হাওলাদার, কাচিয়া ইউনিয়ন বিএনপির মূল দলের সভাপতি শেখ সাদী হাওলাদার।
কার হাত ধরে রাজনীতিতে আসছেন?
আমি শেখ সাদী হাওলাদারের হাত ধরেই রাজনীতিতে আমার আসা। আমি রাজনীতিতে আসা যেমন আমরা তো পিছিয়ে যেমন আওয়ামী লীগের আমলে অনি লেভেলের থেকে, যেমন অনি লেভেলে গেলে আমরা সামান্য অনেক মামলায়, যেমন আমি প্রায় 18-19টা মামলায় আমি অনি লেভেলে গেলে কুঞ্জাট বাজারে অনি লেভেল যৌথ বাহিনী আমায় ধরে নিয়ে এক লাগারে আমি 13 মাস জেলে ছিলাম। আমি জেলে থাকাকালীন দেখা গেছে আমার নেতা হাফিজ ইব্রাহিম আমার জামিনের লোকে যেমন আমাদের 70,000 টাকা দিছে, 70,000 টাকা জামিন হয় না। তারপরে আমার নেতা কয়েকদিন পরে আমার নেতাও জেলে ঢুকে গেছে। জেলে ঢোকার পরে যেমন আমি এই জেলের থেকে অনেক কষ্ট হয়ে বাইরেছি, বাইরানোর পরে এই সময় কেউ কারোর কাছ থেকে চাওয়ার মতন এরকম সুযোগ নাই। সব মানুষ সব এই পলানিত, কেউ বাগে, কেউ ছাগে, কেউ মাথায় চুল পালে দিছে, যে যে লাঞ্ছিত, যে যে ছিল। তারপরে যেমন দেখা গেছে আমার জামিন হয়েছে, আমার জামিন হওয়ার দেখার মানুষও ছিল না। আমার জামিনের কালে আমার মা দেখা গেছে ছয় আমলে 6,000 টাকা স্বর্ণ কানের জিনিস নিয়ে ডাউরি বাজারে বিক্রি কইরা আমার এই কোর্টের থেকে 2 দিন পরে, জজ কোর্টের থেকে জামিন হওয়ার পরে 2 দিন পরে আমার এই জজ কোর্টের থেকে আমাকে আনা হয়েছে। আর আমরা বহুত অনি লেভেলের কারণে অনেক লাঞ্ছিত, কষ্টে আমাদের জীবন। তারপর ওই যে জেলের থেকে আসি, তারপরও পলে পলে থাকতে থাকতে জীবন, ছেলে সন্তান নিয়ে, ছেলে সন্তান বড় কষ্টে আছি। আমি যখন জেলে ছিলাম, আমার একটা বাচ্চা ছিল, এই বাচ্চা শিখ বায়া বায়া আমারে দেখতে উঠতো, আমার কান্না, আমার বাচ্চা কানতো এই পাশের থেকে, আমি কানতাম ওই পাশের থেকে। সেই কথা উঠলে আমার অন্য কান্না আসে। তাতে এই কষ্টে আমরা বিএনপি করছি অন এই লেভেল গেলে। আজকে আমরা যা লাঞ্ছিত হয়েছি তাগো হাতে, তাদের সাথে আমরা এরকম কোনো খারাপ আওয়ামী লীগ সরকার আমার বা আমার পরিবারে যে অবস্থানে আমাদেরকে ফালাইছে, আমরা নিঃস্ব, নিঃস্ব হয়ে গেছি। আমার ছেলে কই, সন্তান কই, মা কই, বাবা কই, কারুর সাথে কেউ যোগাযোগ নাই। আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবা আমার কোনো দেখতে পায়নি। আমি জেলের থেকে বাইরানোর অল্প কয়েকদিন পরে আমার বাবা মারা গেছে। আমি জেলের থেকে বাইরানোর পরে আমার ওয়াইফ মারা গেছে। আমার এই সন্তান রাইখা, এই সন্তানে আমার জেলে দেখতে গেছে আমার মার কাছে, আমার মারগুলো তাই এই কেচি ঘেটের এই যে ছোট ছোট শিক দিয়া বায়া বায়া উঠতে আমার দেখতে হাত ধরতে পারতাম, সে কান্না, কত কষ্টর জীবন আমাদের। তারপরে জেলের থেকে বাইরেছি, জেলের থেকে বাইরে পলে পলে থাকতাম, এই ফটিকছড়ি পলে থাকতাম। তারপরও মামলার থেকে রেহাই হইতাম না।
মামলা একটা পর একটা মামলা, কোন দৌলতখার মোবাইল চুরির লগে মামলার লগে দিত, এমন মনে কুঞ্জেহাট বাজারের এমন 20-25টার মামলার লগে জড়িত কুঞ্জেহাট বাজারের দিছে মামলা। তাতে আমরা আজকে আমাদের এই যে 5ই আগস্টের পরে আজকে আমরা আমাদের সাথে আওয়ামী লীগ যেই খারাপ আচরণ, যেই লাঞ্ছিত আমাদেরকে করছে, আমার ভোট আমার ভাইরা বাড়ির এলাকার আওয়ামী লীগ এলাকা দিয়া আমাদের লগে ঠাট্টা মারতো চার দনে, বাসে তোমার ভোটটা আমরা দিয়ে দিছি, তাতে আমাদের কত কষ্ট, তাতে আমরা আরেক মিনিট ছায়া থাকতাম, কিছু বলতে পারতাম না, ওরা যা বলতো তাই শুনতাম। আমি এক লাগারি 9 বছর 10 বছরের মধ্যে বিলে টিলার চালাইছি ড্রাইভার লিয়া, আমার পায়ের একগুলা নখগুলা সব চিপায় খায়া গেছে। আজকে হবাই মানে এক বছরে আমার নখগুলা পায়ের উঠছে। এই আমাদের যখন পুলিশে ধরে নিয়ে এমন পেট বাইরে গুতা দিত, সামনে মারতো না, পেট বাই গুতা দিত। আমাকে যখন রিমান্ডে আনতো, রিমান্ডে আনিয়া দেখা গেছে আমাদের ফ্যামিলির থেকে অনেক টাকা হাতিয়ে নিত। তাতে আমরা অনেক কষ্টে ছিলাম, ক্ষতিগ্রস্ত। তার সেগুলো আমাদের কোনো মনে নাই। আমাদের একটাই আগ্রাসন, আমার নেতা তারেক জিয়া, তাই সে দল ক্ষমতায় আসবো, আমরা যা লাঞ্ছিত হয়েছি, যা আমরা ইয়ে হয়েছি, আমরা দল ক্ষমতা বা দলের দেখা গেছে ও হুজুর ওলামারা, দেশের মানুষ, ভবিষ্যৎ মুরব্বী মানুষের সবে ভালো থাকবো। এই জন্য এই যে আমি যা কষ্ট করছি, যা এ করছি, তাদের জন্য আমি এগুলা ভুলে যাব। আওয়ামী লীগ যা আমাদের সাথে খারাপ আচরণ করছে।
কেন আপনি শেখ সাদী হাওলাদারের হাত ধরলেন? আপনি তো অনেক নেতাই ছিল, তার হাত ধরে তো রাজনীতিতে আসতে পারেন।
আমার বাবার নাম মুস্তাফিজ মাস্টার। আমার বাবা সবসময় বলতো যান, শেখ সাদি হাওলাদার বাবার নাম বজলু হাওলাদার। বলতো যে বজলু হাওলাদার খুবই ভালো লোক ছিল সেই আমলে, মানুষের, গরিব মানুষের পাশে দাঁড়াইতো সবসময়। চা হেসে যে অভাবের সময় শুনছি চাল পাত ধান মানুষের বাসায় বাসায় নিয়ে পৌঁছে চাউল দিয়ে আসতো। তো বলতে তাদের কাছে ছাগল চলিস, তারা কোনোদিন তোর ক্ষতি করবো না, তারা তোর ভালোই দেখবো। সেই জন্য আমরাও দেখছি যে শেখ সাদি হাওলাদার খুব ভালো লোক। আইটু উঠিয়া বাজারে বন্দরে দেখছি যে সে কোনোদিন মানুষের ক্ষতি চায় না, সবসময় মানুষের ভালোটাই দেখে। সেই জন্য দেখছি মামলা টামলা অনেক জায়গায় পড়ছি, মামলায় পড়ানো গেলে সে অনেক জায়গায় হেল্প করতো। আমরা দেশে মামলা পড়তাম, সে ঢাকা হাইকোর্টে আমাদেরকে জামিন করাইতো, ওই জায়গায় মানুষ খাড়া করে আমাদেরকে জামিন করাইতো। সেই জন্য আমরা সব জায়গায় তার লগে দল করি, চেয়ারের ভালোবাসি, এই জন্য বিএনপি করি।
আপনার ছোটবেলা থেকেই তাকে ভালো দেখেছেন?
জি, আমি মোটামুটি ডাঙ্গর হয়েছি মতনই মোটামুটি তার ভালো ইয়াগুলা দেখছি।
শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত কি পদ পদবি বহন করতেছেন?
আমি প্রথম যেমন 7 নম্বর ওয়ার্ডের যুব দলের সেক্রেটারি ছিলাম। সেক্রেটারি থাকাকালীন যেমন তারপরে আবার এর পরে যেমন 2000 সালে যেমন আবার কমিটি হয়েছে, কমিটি হলে আমি 7 নম্বর যুব দলের সভাপতি দিছি। আমি এখন বর্তমানে 7 নম্বর ওয়ার্ডের যুব দলের সভাপতি আছি, ইউনিয়নের সহ-সভাপতি আছি।
ইউনিয়ন যুব দলের।
আগামী ত্রয়োদশ নির্বাচনে কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
আগামী বাংলাদেশ এমন বাংলাদেশ হবে যেমন যে বাংলাদেশে আমরা সবে মুখ বুললা বুক ফলে চলতে পারি, আমরা সবাই স্বাধীনতা বাজে চলতে পারি। যেমন এমন কেউ দেয় না যে অমুকের অমুকে ক্ষতি করতে পারে বা অমুকের ওই জিনিসটা এমন ইয়ে করতে পারে। আজকে যে আওয়ামী লীগ সরকার আমলে খালি নামই আসিল আওয়ামী লীগ, এই যে রোড আমাদের আপনার পেছনে একটা খাল, এই পাশে রোড ঘাট কিছুই তারা করেনি। এগুলা রোড ঘাট করব, দেশের উন্নয়ন করব। আমাদের জিয়া রহমান যে বাজে খাল কাটাইছে, আজকে আওয়ামী লীগের 17 বছরের খাল সব বইরা মানুষে বাড়ি ঘর করে লাইছে। এইসব খাল উন্নয়ন করব, এইসব খাল কাটাবে, আবার আমরা নতুন করে স্কিম দিব। আমার ওই বিলে বড় একটা স্কিম ছিল, এই আওয়ামী লীগের 17 বছর আমি খালে পানিও আসে না, স্কিমও দিতে পারিনি। সেই স্কিমগুলো আমার টার্গেট, আমি এই স্কিমগুলো দেবো। এই স্কিমগুলো লাভ দিয়ে আমার ছেলে সন্তান নিয়ে খেয়ে ভালো থাকবো, দেশে আরো জনগণ ভালো থাকবো খায়া, যে স্কিম দিতে পারে, যে ধান হইতে পারে, সব হইতে পারে। যেমন এগুলা নিয়ে আমরা দেশে একটা উন্নয়নের আমরা জিয়া রহমানের বা একটা আদর্শ মিয়া তারেক জিয়ার যে আসে, যে আমাদের বিএনপির মধ্যে যেই টুকটাক যেই ভুল ভ্রান্তি আছে, আমার নেতা তারেক জিয়া দেশে আসলে সামান্য এই একটু 19-এর থেকে 20 হইলে ভোলা চলে যেতে পারবো, ঢাকা থেকে ওই জায়গায় চলে যেতে পারবো। এগুলা সব কিছু তারেক জিয়া সামান্য করে দিতে পারবো আমাদের এই বাংলাদেশের।